প্রিয় দর্শক, আপনারা দেখা পাচ্ছেন একদম মহিলারা বিধায়ক Naushad Siddiqui কে স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে। দেখুন সেই ছবি দেখাবো আপনাদের। দেখুন মহিলারা স্বাগতম জানাচ্ছে। প্রিয় দর্শক, মহিলারা একদম ছাদের ওপর থেকে স্বাগতম জানাচ্ছে বিধায়ক Naushad Siddiqui কে। দেখুন সেই ছবি।
আস্তে এখন তো আমাদের অঞ্চল সম্মেলনের একটা কাজ চলবে, আপনাদেরই জন্য প্রতি বুথ থেকে আমরা পনেরো জন করে নিয়ে একটা একটা কমিটি গঠন করছি। বুথের কার অসুস্থ, কার শিক্ষার দরকার, কে রক্তের দরকার, সেই নিয়ে সব সমস্যা হয়, তার জন্য পনেরো জন করে একটা কমিটি গঠন করে দেওয়া হচ্ছে, সেই কাজ চলবে। আপনারা ওই এখানে তো সব লোকের ক্যাপাসিটি নেই, এখানে এখানে সব, ওই জন্য আপনাদেরকে একটু বাইরে থাকতে হবে। আবার আর যদি কারো সিগনেচার টিগনেচার করার দরকার থাকে অল্প অল্প করে আসবেন, আমার আমার ছেলেরা টেবিল নিয়ে বসে আছে, ওরা সব রেডি করে দেবে, ঠিক আছে? আপনারা
প্রিয় দর্শক, আপনারা দেখা পাচ্ছেন একদম মহিলারা বিধায়ক Naushad Siddiqui কে স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে। দেখুন সেই ছবি দেখাবো আপনাদের। দেখুন মহিলারা স্বাগতম জানাচ্ছে। প্রিয় দর্শক, মহিলারা একদম ছাদের ওপর থেকে স্বাগতম জানাচ্ছে বিধায়ক Naushad Siddiqui কে। দেখুন সেই ছবি।
বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা আজ থেকে নয়, এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আপনি ভাঙড়ের, আমি ভাঙড়ের বিধায়ক, আমাদের ভাঙড়ে যদি কেউ একটা চকলেট বোমা ফাটায়, মেন স্ট্রিম মিডিয়াগুলো সেগুলোকে ফেলাও করে দেখায়। Bhangarh vidhansabha থেকে কুড়ি কিলোমিটার দূরে কোনো ঘটনা ঘটলে ভাঙড় বলেই উল্লেখ করে। সেই ভাঙড়ে আমরা পরপর তিন বছর যে ঐতিহাসিক কাজ করলাম, প্রথম বছরে সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছে একটা ভেন্যুতে, তারপরে বছরে প্রায় ছত্রিশশো মানুষ রক্ত দিয়েছে দশটা ভেন্যুতে, দশ দিন ধরে টানা। আর লাস্ট মানে এই বছরে পঁয়ত্রিশশো সাতষট্টি জন, সাড়ে তিন হাজারের অধিক মানুষ একটা ভেন্যুতে, এক হাজারের অধিক মহিলা রক্ত দিয়েছে। এত বড় কর্মযজ্ঞ আমরা চালালাম, আমাদের সেটা দেখালো না। কিন্তু এখানে যদি একটা চকলেট বোম ফাটতো দেখতেন, খবর করে দিত। এটা বারবার এটা হয়ে আসছে, এটা নতুন কিছু নয়। তবে একটা কথা বলবো, আমরা মিডিয়াকে টাকা দিয়েও খবর করি না, আমরা মিডিয়াকে গালাগালি দিয়েও খবর করি না। যদি প্রয়োজন মনে করে আমাদের খবর করে, যদি না প্রয়োজন মনে করে খবর করে না। আপনারাও প্রয়োজন মনে করলে খবর করবেন, না প্রয়োজন মনে করলে খবর করবেন না। তবে মিডিয়াকে আমরা তথাকথিতভাবে আমরা কি বলি, সমাজের চতুর্থ স্তম্ভ বিষয়, ফোর্থ পিলার বলি আমরা ডেমোক্রেসির, এই ধরনের প্রচলিত ভাষায় বলি। তো তাদের কাজ হবে নিরপেক্ষতার সাথে সঠিক খবর পরিবেশন করা, যে খবর পরিবেশন করলে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে।
এই প্রসঙ্গে একটুখানি বলি, এই প্রসঙ্গে একজন, নাম বলবো না, তিনি একজন ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক, তিনি অ্যাঙ্কারিং করে, তিনি বলছেন এটা সেরা সময়, এই সময়টাকে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা।
ভাঙড়ে
সাংবাদিকের কাজ এটাই।
সাংবাদিক ওই জন্যই তো আজকে সাংবাদিকদের দুরবস্থাই তো নিরপেক্ষতার অভাব, গুজব, ফেক news ছড়ানোর ফলে কি হয়েছে, এশিয়ার যত কান্ট্রি আছে গুজব খবর ছড়ানোতে টপে আমাদের দেশ হয়ে গেছে। এটা অসভ্যদের মতো কথাবার্তা তিনি বলেছেন, তিনি তার পেশার সাথে বেইমানি করলেন। সাংবাদিক পেশাটা মহান পেশা, সাংবাদিকদেরকে মানুষ আলাদা নজরে দেখে। তিনি এই তার পেশাকে তিনি অপমান করলেন, কলঙ্কিত করলেন, তার ওই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
গত কয়েকদিন আগে দেখলাম গত কয়েকদিন আগে দেখলাম ভাঙড়ে একটা সবাই যে সায়নী ঘোষ বলে আজানের পরে যদি কোনো শব্দ হয়ে থাকে সেটা হলো জয় বাংলা, তিনি জোরে জয় বাংলা বলে। কি বলবেন?
আমি এটা শুনিনি, আর এই ধরনের যদি কথা বলে পুরো বক্তব্যটা আমি শুনে প্রতিক্রিয়া অবশ্যই দেবো, মানে কোন অ্যাঙ্গেল থেকে কি বলেছে আমি একবার শুনবো। তবে আজানের পরে এই যে কথা বলছেন, এই যে জয় বাংলা যেটা বলছেন, তো উনি প্রথম কথা এই জয় বাংলা শব্দটা তো বাংলাদেশের আমদানি, এটা তো বাংলাদেশের, আমাদেরকে নিজস্বতা নাই। আমাদের রবি ঠাকুর, আমাদের নজরুল, কাজী নজরুল ইসলাম, আমাদের সব দেশ ভাগের পরে আলাদা আলাদা হয়েছে। এখন এখন সিটিজেনশিপ বাংলাদেশ যারা জন্মগ্রহণ করে তার বাংলাদেশ সিটিজেনশিপ, কিন্তু নজরুল নজরুল রবীন্দ্রনাথ ঠাকুর তা আমাদের হাজার হাজার এরকম কবি সাহিত্যিকরা আছেন, শব্দ জন্ম দিতে পারেন না, নতুন নতুন শব্দ দিচ্ছেন তো আমাদের। তার মধ্যে বাংলাদেশে আমদানিকৃত শব্দ উনি বলছেন। উনি শুধুমাত্র মানুষকে আবেগে রাখতে চাইছে। উনি ব্যর্থ হয়েছেন, সম্পূর্ণরূপে উনি ব্যর্থ হয়েছেন। উনি বিধান লোকসভাতে গিয়ে ভাঙড়ের কথা এখন একবারের জন্য তিনি উচ্চারণ করেননি। উনি মেট্রো বলছেন বারুইপুরে, কিন্তু ভাঙড়ে যে ট্রেন লাইনে হওয়ার কথা ছিল সেটার জন্য তিনি একবারের জন্য বলেন। নতুন লাইন পাতার কথা বলছেন, নতুন প্রস্তাব আনছেন, কিন্তু অলরেডি যেটা প্রস্তাব হয়ে আছে সেটাকে বাস্তবায়ন করার জন্য তিনি বললেন না। এগুলো শুধু আবেগে করছে। তো জিতেছে কিভাবে সবাই জানে, বাংলার মানুষ জানে। তবে এই গুন্ডাগার্দি বেশি দিন চলবে না। আর উনি যে কথা বলছেন, আমি বক্তব্যটা শুনে এর উত্তরটা কড়া করেই দেবো।
শওকত মোল্লা বলছেন বারবার আমাকে কোর্টের ভয় দেখায় নৌশাদ, কিন্তু উনি যে আবার নটোরিয়াস ক্রিমিনাল বলে, সেই নটোরিয়াস ক্রিমিনাল মানে কি তিনি জানেন না। কি বলবেন?
কি মানে একটু বলুন
থাক, উনি এটা বলে যদি শান্তি পাই আমি জানি না।
আমার দর্শকদের জন্য নটরিয়াস ক্রিমিনাল বাংলা একটু বলুন দেখি।
আর আঠাশ তারিখে ব্যাঙ্কশাল কোর্টে আসবে, বাইকটা নেবেন, ওনাকে বলবেন আর একবার আপনি বলুন, তারপরে উত্তর দেবে। কি বললাম? আঠাশ তারিখে, এই আঠাশে জানুয়ারি ব্যাঙ্কশাল কোর্টে জামিন নিতে আসবে বাবু।
এই মাসের
বড় নেতা না, ও কাউকে পরোয়া করে না। Naushad Siddiqui র পাঁচ টাকার পেনের খোঁচাতে আঠাশ তারিখে জামিন নিতে আসবে নটোরিয়াস ক্রিমিনালটা। ঠিক আছে, আবারও বলছি নটোরিয়াস ক্রিমিনাল।
না না, এর বাংলা অর্থটা কি?
আমি বাংলা বলবো না, উনি একটু মানসিকভাবে শান্তি পাক, আমি বাংলা বলবো না, আঠাশ তারিখের পরে বলবো। উনি আপনারা আঠাশ তারিখে আসবেন এতে, কি বলে আপনার ব্যাঙ্কশাল কোর্টে, তখন বলেছে, বলুন ওনাকে বলবেন Naushad Siddiqui বলেছে আপনাকে নটোরিয়াস ক্রিমিনাল, বাংলা বলবেন, আর আঠাশ তারিখের পরে বলবে বলেছে। কেমন লাগছে জিজ্ঞাসা করবে জামিনটা নিতে এসে।